বন্ধুরা, আজকের আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি WhatsApp স্ক্রিনের উপর আপনার পছন্দের বা প্রিয়জনের যে কোনো ফটো সেট করে রাখতে পারেন, যেমন আমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। দুইভাবে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমটা হচ্ছে WhatsApp স্ক্রিনের উপরে, দ্বিতীয়টা হচ্ছে WhatsApp চ্যাটিং স্ক্রিনের উপর ফটো সেট করা। তো বন্ধুরা, WhatsApp স্ক্রিনের উপরে ফটো সেট করতে হলে আপনাকে প্রথমে একটা অ্যাপ্লিকেশান প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে হবে। দ্বিতীয়টা যেটা দেখাবো তার জন্য অ্যাপ্লিকেশান লাগবে না, কিন্তু প্রথমটার জন্য একটা অ্যাপ্লিকেশান লাগবে। তো সরাসরি আমরা প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে গিয়ে আমরা লিখব ডিজাইনার টুলস। ডিজাইনার টুলস বলে লিখলে ঠিক লোগোটা দেখে নিন আর এটাকে ডাউনলোড করেন। আমার ডাউনলোড করা আছে তাই এখানে ওপেন দেখাচ্ছে, আমি ওপেন করে দেখাচ্ছি। যদি আপনার কোনো পারমিশন চায় অবশ্যই পারমিশন করে দেবেন। যে অপশন দেখতে পাচ্ছেন, এই নিচের অপশনে সবচেয়ে লাস্ট মকআপ ওভারলি বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপর দেখতে পাচ্ছেন এখানে এটা পারমিশন করে দেবেন, ওকে করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ঠিক এরকম দেখাবে। যেহেতু আমার এখানে আগে থেকে একটা ফটো সেট করে রেখেছিলাম সেই জন্য এরকম দেখাচ্ছে। তো এখানে এরকম কিছুই দেখাবে না। এখানে একটা আমি ফটো সেট করে দিলাম, ঠিক আছে। ফটোটা সেট করে দেওয়ার পরে তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেটিং অপশন আছে। সেটিংয়ে গিয়ে আমি এখানে অপাসিটিটা কমাতে পারি, বাড়াতে পারি। দেখতে পাচ্ছেন এখানে এটা কমবে বাড়বে আপনি আপনার প্রয়োজন মতো, এবং ফটোটা উপরে নিচে করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে দ্বিতীয় অপশনটা এবং তিন নম্বর অপশনটা এটা ডাইনে বাঁয়ে করতে পারবেন, ডান দিকে বাম দিকে করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এরকম সেট করে দেওয়ার পরে আপনি এখান থেকে চলে যাবেন। দেখে এটা সেট করার পরে দেখতে পাচ্ছেন এখানে WhatsApp টা যদি আমি ওপেন করি তো WhatsApp এ দেখতে পাচ্ছেন স্ক্রিনের ওপরে, হোম স্ক্রিনের ওপরে এই ফটোটা দেখতে পাবেন, ঠিক আছে। কিন্তু এখানে একটা প্রবলেম, এখানে যে ফটোটা আপনি সেট করছেন যে কোনো জায়গায় আপনি যদি যান তো সরাসরি এইরকম একটা ফটো আপনাকে মোবাইলে স্ক্রিনের ওপরে দেখতে পাবেন, ঠিক আছে। যেটাকে না ওপেন করেন, আমি ইউটিউব যদি করেন তাহলে এরকম হবে। আবার যদি আমি ফেসবুক যদি ওপেন করি সেটাও দেখা যাচ্ছে ও এরকম একটা ফটো আপনার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে একটা ফটো আপনার সামনে চলে আসবে। তো বন্ধুরা, এটা আমার মনে হচ্ছে খুব একটা সুবিধা নয়, আপনার কাজে ডিস্টার্ব হবে, মোবাইল চালাতে আপনার অসুবিধা হবে। তার জন্য আপনি এটাকে না করে আপনি মোবাইলের WhatsApp এ স্ক্রিনের ওপরে কীভাবে ফটো রাখা যায় সেই রকম একটা সিস্টেম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা অ্যাপ্লিকেশান ছাড়া, এটা WhatsApp এর সেটিংয়ের মধ্যে আছে। তো বন্ধুরা, সেটা আপনারা সেটিংটা অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা, এবারে আমি WhatsApp এ চ্যাটিং পেজের ওপরে কীভাবে ফটো সেট করবি সেটা আমি দেখাচ্ছি। এখানে সরাসরি আপনি WhatsApp এ চলে যাবেন। WhatsApp এ চলে যাওয়ার পর এখানে থ্রি লাইন এই সরি থ্রি ডট যেটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেটিং অপশনে ক্লিক করেন। সেটিং অপশনে ক্লিক করে চার নম্বর অপশন থেকে চ্যাট, চ্যাটে ক্লিক করবেন। চ্যাটে ক্লিক করার পর দু নম্বর option wallpaper, wallpaper click করার পরে আপনি দেখে চেঞ্জ দেখতে পাচ্ছেন, এই চেঞ্জে ক্লিক করবেন। তারপরে আপনি এখানে মাই ফটোতে চলে যাবেন এবং মাই ফটোতে গিয়ে আপনি আপনার প্রয়োজন মতো ফটো এখানে সেট করে দেবেন। দেওয়ার পরে এখানে সেট wellpaper নিচে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ব্যাস, এখানে ক্লিক করার পরে আপনি যে কোনো WhatsApp এর যে কোনো চ্যাটিংয়ের উপরে যদি আপনি যান তো আপনি এই রকম একটা ফটো দেখতে পাবেন, ঠিক আছে।
এরকম একটা ফটো দেখতে পারবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো বন্ধু বন্ধুরা আপনাদেরকে আমি দুটো অপশন দেখালাম, আপনাদের যেটা ভালো লাগবে সেটা আপনারা করতে পারবেন। যদি ভিডিওটা না বুঝতে পারেন তাহলে অবশ্যই রিপিট আর একবার দেখবেন, আশা করি ব্যাপারটা বুঝতে পারবেন। বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। Have a nice day.